আজকে যে শিক্ষামন্ত্রী এলেন, এসএসকে এমএসকের ব্যাপারে কি বার্তা দিলেন উনি?
আজকে মুর্শিদাবাদ জেলায় এমএসকে এসএসকে সহ প্যারা টিচার, মাধ্যমিক, প্রাথমিক সমস্ত শিক্ষক, তৃণমূলের শিক্ষক সংগঠনদের নিয়ে আজকে একটা সম্মেলন অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলা পরিষদের হলে। এমএসকে এসএসকে এখানে সাংঘাতিক উপস্থিতি ছিলেন। ব্রাত্য বসু যেটা বললেন, গত পরশুদিন আমাদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা বেতন বৃদ্ধি, সেই বেতন বৃদ্ধির ফাইল গত পরশুদিন ক্যাবিনেটে পাশ হয়েছে।
হলের
সিএম এটা পাশ করে দিয়েছেন। খুব এটা আমাদের আনন্দের বিষয়। আর সারা রাজ্যের এমএসকে এসএসকে সকল এবং এস সহ সুপারভাইজারদের সহ বলতে চাইছি যে আমরা যারা প্রথম থেকেই এমএসকে এসএসকে সংগঠনের সঙ্গে যুক্ত, মুখলেস রহমান বিশ্বাস সহ আমি এবং আরও যারা বিভিন্ন জেলাতে আছি, রাজ্য নেতৃত্ব আছি, এদের সঙ্গে আপনাদেরকে যুক্ত থাকতে বলছি। এরা যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপের সাথী হিসাবে আপনারা চলবেন, এই বলে আমি আহ্বান করছি। আমাদের রাজ্য সভাপতি মুখলেস সাহেব কিছু বলবেন।
আপনি বলুন কিছু।
সকলকেই নমস্কার এবং আদাব জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে মুর্শিদাবাদে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মুর্শিদাবাদ জেলার অডিটোরিয়াম হলে একটা কনভেনশন করলেন। সেখানে এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে প্রাইমারি, সেকেন্ডারি সমস্ত ধরনের শিক্ষক,
ঘোরাতে
তেরোশো সিট, তার অর্ধেকটাই কিন্তু আমাদের এসএসকে এমএসকের উপস্থিতি, যেটা সকল এমএলএ যারা নেতৃত্ব ছিল তারাই সকলেই কিন্তু আপ্লুত আমাদের এই উপস্থিতি দেখে। এটা হলো এক। দ্বিতীয় নম্বর যে বিষয়টা মাননীয় শিক্ষামন্ত্রী যেটা বললেন, আপনারা নিশ্চয়ই জানেন যে গত ছয় তিন দু হাজার চব্বিশে আমরা দশটা সংগঠন মিলে কলকাতাতে যে একটা বড় রকমের জমায়েত করে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে যে একটা ডেপুটেশন দিয়েছিলাম, তার কপিটা আমার কাছে আছে, ছয় তিন দু হাজার চব্বিশ।
সিএম যেখানে উঠে যাবে,
দাবি সমূহ কী ছিল? যে সমস্ত শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজারদের জন্য বেতন বৃদ্ধির ব্যবস্থা করতে হবে ও একাডেমিক সুপারভাইজার তিন শতাংশ ইনক্রিমেন্টের ব্যবস্থা করতে হবে এবং পঁয়ষট্টি বছর পর্যন্ত সমস্ত রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে।
যেটা হয়ে গেল পরশুদিন।
পাশাপাশি ছিল শিক্ষক নিয়োগ করতে হবে। পাশাপাশি এটাও ছিল যে যারা স্কুলগুলোতে কর্মরত অবস্থায় মারা গেছে তারা কিন্তু বর্তমানে ওই টার্মিনাল বেনিফিটটা পাচ্ছে না, তাদেরকে দিতে হবে। তারা যত টার্মিনাল বেনিফিটটা পায় তার ব্যবস্থা করতেই হবে, কারণ তারা বড়ই অসহায়। এরকম আরও অনেক কিছু দাবি যা ছিল, তার মধ্যে পাঁচ লক্ষ টাকা সকলের জন্য করতে হবে, যেটা লেখা আছে যে সকল শিক্ষক শিক্ষিকা ও একাডেমিক সুপারভাইজারদের জন্য অবসরকালীন পাঁচ লক্ষ টাকা কার্যকরী করতে হবে। তাহলে এই যে মেমোরান্ডামটা ছয় তিন দু হাজার চব্বিশে দিয়েছিলাম, অনেকে এখান থেকে ক্রেডিট নিতে চাইছে এবং ওভারঅল ছয় তারিখের পরে এগারো তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে এই একই কপি আমরা জমা দিয়েছিলাম।
আর সেই কারণেই ওটা হলো।
আজকে সেই নিরিখে পরবর্তী সময় ফাইল তৈরি হয়েছে। প্রথম স্টেজে পাঁচ লক্ষ টাকা যেটা সকলের জন্য কার্যকরী হয়েছে এবং দ্বিতীয়ত আজকে মাননীয় শিক্ষামন্ত্রী বললেন যে এসএসকে এমএসকে অর্থাৎ একত্রিশ হাজার আর ছ হাজার মোট সাঁত্রিশ হাজার প্লাস সুপারভাইজারদের প্লাস ছ হাজার প্লাস মোটামুটি সাঁত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের জন্য গত পরশু দিন একটা ক্যাবিনেট ডিসিশন হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে সই করেছেন। অতএব আগামী দিনে এদের একটা ভালো দিন আসতে চলেছে। প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের সংগঠন এই বেতন বৃদ্ধি বা পাঁচ লক্ষ টাকার জন্য কি করেছে? আমার কাছে যেটা প্রমাণ আছে, যে প্রমাণের যে প্রমাণ আছে সেই প্রমাণের তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দাবি দেওয়া আগামী দিনে পেশ করেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার ভাষায় বলছি যে আমাদের আগামী দিনে এসএসকে এমএসকে আগামী দিনে ভালো হতে চলেছে।
সরে দাঁড়ান, আসছে, মানা করছে। আর সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
আমরা সংগঠন করছি, আমরা সরকারপন্থী সংগঠন বলুন যাই বলুন, আমরা এসএসকে এমএসকে স্বার্থে আমরা মাননীয় মাননীয় ব্রাত্য বসুর সাথে আমাদের যে কথোপকথন আগামী দিনে আরও বড় ধরনের আলাপ আলোচনার মাধ্যমে এসএসকে এমএসকে যাতে উন্নতি হয় সার্বিক দৃষ্টিভঙ্গি রেখে আমরা কিন্তু সেরকম পদক্ষেপ আমরা গ্রহণ করতে চলেছি। আর একটা কথা বলি যে আজকে যে জায়গায় দাঁড়িয়ে এই এসএসকে এমএসকে বিষয়টা উঠে এসছে, আমরা কিন্তু ভাবাতে পেরেছি সরকারকে, সরকারও কিন্তু সাংঘাতিকভাবে উদার দৃষ্টিভঙ্গি নিয়ে এসএসকে এমএসকে কথাটা ভাবতে শুরু করেছে। অতএব আপনারা ধৈর্য ধরুন, আমাদের জয় আগামী দিনে হবে। আগামী দিনে আপনারা সকলে থাকুন। অনেক নেতা নেত্রী বিভিন্ন জেলায় বিভিন্নভাবে টাকা তোলার ব্যবস্থা করছে, আমাদের কাছে রিপোর্ট এসছে। তো সেই জায়গায় আমি অন্তত অনুরোধ করব যে আমাদের সকল এসএসকে এমএসকে শিক্ষক যারা আছে তাদের ইতিহাসের পাতাটা বাড়ি থেকে খুলবেন, কারা প্রথম দিকে ছিল আপনাদের সঙ্গে, কারা আপনাদের চুক্তি প্রথাটা রদ করেছে, এই জিনিসটা আপনারা দেখবেন। আগামী দিনে যেন আপনারা প্রতারিত না হন তার জন্য আপনাদেরকে সতর্ক করছি। বিভিন্ন জেলায় বিভিন্ন নামে টাকা পয়সা তুলছে। আজকে আমি অন্তত অনুরোধ করব এই জায়গায় দাঁড়িয়ে আপনারা সতর্ক দৃষ্টি নিয়ে রাখুন। আমরা আগামী দিনে আমাদের মাননীয় এমপি, এমএলএ, জেলা সভাধিপতি সবাইকে নিয়ে আগামী দিনে একটা আগামী দিনে কর্মসূচি নিতে চলেছি এসএসকে এমএসকে স্বার্থে। আগামী আগামী দিনে আপনারা সঙ্গে থাকুন, এই দাবি রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।